আলামিন বলবেন রে মালাকুল মাউ এই পৃথিবীর মধ্যে যত মাফ লুকাত আছে সবার যান কবজ করে ফেল মালাকুল মাউত একে একে এই পৃথিবীর মধ্যে যত মখলুকাত আছে করবার পরে মালাকুল মাউদ বলবে আল্লাহ এই পৃথিবীর মধ্যে যত মখ আছে সবার যান আমি কবজ করে ফেলেছি আল্লাহ পাকুর আবুল বলবারে মালাকুল মা আর কে কে বাকি আছে বলবে মানব জাতি আর জিন জাতি বাকি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ও মালাকুল মাউত মানব জাতির জান কবজ করে ফেলো এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার জান কবজ করা হবে সবার জান কবজ করবার পরে আল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার জান আমি কবজ করে ফেলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে রে মালাকুল মাউত যা যা এই পৃথিবীর মধ্যে যত জিনজাতি আছে সবার জান তুমি কবজ করে ফেলো একটা জিন জাতীয় যেন দুনিয়ার মধ্যে আর বেঁচে না থাকে আমি পুরো পৃথিবী ধ্বংস করে ফেলব এবার মালাকুল মাউত আজরাইল এই পৃথিবীর মধ্যে যত জিন জাতি আছে সবার জান এক একে একে কবজ করে ফেলবেন আল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ যত যত জিন জাতি আছে সবার জান আমি কবজ করে ফেলেছি এইবার আল্লাহ তাআলা বলবেন আজরাইল মান বাকিયા আজরাইল আর কে কে বাকি আছে আজরাইল বলবে আল্লাহ এই পৃথিবীর মধ্যে যত مخلوকাত আছে সবর জান আমি কবজ করে ফেলেছি এই পৃথিবীর মধ্যে যত মানব জাতি আছে সবর জান আমি কবজ করে ফেলেছি এই পৃথিবীর মধ্যে যত জিন জাতি আছে সবর জান আমি কবজ করে ফেলেছি এবার বলবে আর কে কে বাকি আছে ও রব্বুল আলামিন আপনার আরশ বহনকারী চারজন বড় বড় ফেরেশতা বাকি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ও আজরাইল এখন এদের কোনো দরকার নাই প্রয়োজন নাই আমার এই আরশ বহনকারী চারজন বড় বড় সম্মানিত ফেরেশতা তাদের জান কবজ করে ফেলো চিন্তা করে দেখেন আল্লাহর আরশ বহনকারী চারজন ফেরেশতা তাদের জান কবজ করা হবে তাদের জানলা কবজ করবার পরে আল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ আপনার আরোস বহনকারী চারজন ফেরেস তার জানো কবজ করা হয়ে গেছে আল্লাহ পাক রব্বুল আলমিন বলবে আর কে কে বাকি আছে আজরাইল বলবে আল্লাহ চারজন সম্মানিত ফেরেশতা বড় বড় ফেরেশতা যারা নেতৃত্ব দিয়ে আসছে সেই চারজন বাকি আছে কে কে বাকি আমাদের সবার নেতা জুব্রাইল আলাহ সালাম বাকি আছে মিকাইল বাকি আছে ইসরাফিল বাকি আছে আর আমি আজরাইল বাকি আছে আল্লাহ রব্বুল আলমিন বলবেন রে এ মালাকুল মৌত যাও যাও ইসরাফিলের জান্ডা কবজ করে ফেলো এই কথা বলতে দেরি মালাকুল মাউত ইসরাফিল ফিল সামনে যাবে ইসরাফিল ফেরেস্তার সামনে গিয়ে বলবে আপনি রেডি হয়ে নেন আল্লাহর আদেশ হলু আপনার জানটা কবজ করা হবে ইসরাফিল ফেরেস্তার চোখের পানে গুনো সারিয়া কান্না করে বলবে অল্লাহ এই পৃথিবী ধ্বংস করবার সিংহা আমার মুখের সামনে ছিল আমার ফুৎকারের মাধ্যমে আপনি গোটা পৃথিবী ধ্বংস করেছেন আর আজকে আমাকে আপনি আমাকে আজকে আপনি ধ্বংস করে ফেলবেন আমাকে আপনি আজকে মারিয়া ফেলবেন আল্লাহ বলবে ইসরাফি ইসরাফিল আজকে আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না ইসরাফিলের জানটা কবজ করা হবে আল্লাহ বলবে রে আজরাইল আর কে কে বাকি ওগো আল্লাহ আর তিনজন ফেরেস্তা বাকি আছে জিবরাইল বাকি আছে মিকাইল বাকি আছে আর আমি আজরাইল বাকি আছি আল্লাহ বলবে রে আজরাইল যাও যাও মিকাইলের জানটা কবজ করে নাও এই কথা বলবার পরে

আল্লাহ আমাদের সবার নেতা জিবরাইল বাকি আর আমি বাকি আল্লাহ বলবে রে আজরাইল যাও যাও

আল্লাহ তালা একদিন আমাকে মারবে আমাকে মৃত্যুর সাদ আস্বাদন করতে হবে আহারে বাবা আদম থেকে শুরু করিয়া শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলহি সাল্লাম পর্যন্ত এমন কোন নবী রসুল নাই যার কাছে আমি যাই নাই আমি শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লামের কাছে কোরআনের আয়াত গুলো নিয়ে যাইতাম প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাদা সাধন করতে হবে কোনো দিন কল্পনা করি নাই আমি জিব্রাহিল কয়েকদিন মৃত্যুর সাদা সাধন করতে হবে আজরাইল বলবা জিব্রাহিল বা কিছু করার নাই আল্লাহর আদেশ আপনি মৃত্যুর জন্য রেডি হয়ে যান আল্লাহর আদেশ আপনার জানটা কবজ করা হবে জিব্রাইলের জানটা কবজ করা হবে এইবার আল্লাহ তাআলা বলবার আজরাইল মাম বাকিয়া কে কে আর বাকি আছে বলবে আল্লাহ এই পৃথিবীর মধ্যে যত প্রাণী ছিল সবার যান কবজ করা হয়ে গেছে এই পৃথিবীর মধ্যে যত মানব জাতি ছিল সবার যান কবজ করা হয়ে গেছে এই পৃথিবীর মধ্যে যত জাতি ছিল সবার জান কবজ করা হয়ে গেছে ও আল্লাহ শুধু তাই না আপনার অগণিত সৃষ্টি জগতের যত ফেরেশতা আছে সবার জান কবজ করা হয়ে গেছে আপনার আরশ বহনকারী চারজন ফেরেশতার জান কবজ করা হয়ে গেছে শুধু তাই না বড় বড় ফেরেশতা তাদের তিনজন সবার জান কবজ করা হয়ে গেছে আল্লাহ বলবারে আজরাইল এইবার কে আর বাকি আছে

আজরাইল চোখের পানি গুলো সারিয়া দিয়া থরথর থর থর করে খাবে আর চোখের পানি গুলো সারিয়া কাঁদবে আল্লাহ আমি কোনো দিন কল্পনা করতে পারি নাই আমার জান আমাকে কবজ করতে হবে আল্লাহ বলবে রে মালাকুল মউত তুমি কুসু জায়গার মধ্যে যা নিজের জানটা গিয়া নিজে কবজ করে ফেল আজরাইল উসু জায়গার মধ্যে গিয়া যখন ডান হাতটা বুকের মধ্যে রাখবে মুহূর্তের মধ্যে হাতটা খসে পড়ে যাবে বাম হাতটা বুকের মধ্যে রাখবি বাম হাতটা খসে পড়ে যাবে আজ একটা চিৎকার দিবে আল্লাহ মৃত্যুর স্বাদ এমন কঠিন কোনো দিন কল্পনা করতে পারি নাই আহারে কত মানুষের যান কবজ করলাম কত মখলুকাতের যান কবজ করলাম জিনজাতের যান কবজ করলাম ফেরিস্তাদের যান কবজ করলাম কোনো দিন কল্পনা করি নাই যান কবজ করা এমন কঠিন আজরাইল এমন চিৎকার দিবে আমাদের দয়ার নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন বলেন আজরাইলের চিৎকারে এমন বিকট আওয়াজ হবে ওই সময় যদি দুনিয়ার মধ্যে মানবজাতি থাকত makhlukাত থাকত সবাই কানের পর্দা ফাটিয়া মরে যায়ত আজরাইলের জান্নাত কমজ করা হয়ে যাবে আজ ভেঙে ভেঙে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুম আকাশের যে সূর্য আছে মলিন হয়ে যাবে তারকারা জি গুলো খসে খসে দুনিয়ার জমিনের মধ্যে পড়বে ইদা সামাউ ফাতরাত আকাশের আবরণগুলো গুলো খসে দুনিয়ার জমিনের মধ্যে পড়বে আকাশ ভেঙে

মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে আল্লাহ তালা বলি সান মা গর কবির করিম

পাগল হয়ে গেছ ক্ষমতার জন্য পাগল হয়ে গেছ এমন একদিন আসবে আসমান ভেঙে ভেঙে দুনিয়ার জমিনের মধ্যে পড়ে যাবে জমি দেবে যাবে

نَاسٌ سُكَارَى وَمَا هُمْ بِسُكَارَى وَلَكِنَّ عَذَابَ اللَّهِ شَدِيدٌ আল্লাহ তাআলা বলেন হে মানব সম্প্রদায় তোমরা সেদিনকে ভয় করো ইয়া আইহান নাস তাকু রাব্বাকুম হে মানব সম্প্রদায় তোমরা তোমাদের প্রতিপালকের ভয় করো ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন অত্যন্ত ভয়ঙ্কর হবে ইয়াউম তারাউনা হা তাযহালু কুল্ল মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদউ কুল্ল যাতির হামলিন হামলাহা ওই দিন স্তন্যদাত্রী মা তার সন্তান খসে পড়ে যাবে আহা মারে ওই দিন দুধের সন্তানকে মা ঢিল মারিয়া ফালাইয়া দিবে ও তার অন্যাসা সুকার ও মা হুমবি সুকার বলা কিনা আদা বলল হিসাদের ওই দিন আপনি মানুষদেরকে পাগলের মতো দেখবেন কিন্তু তারা পাগল নয় আল্লাহর আজবের বয়ে তারা পাগলের মতো হয়ে গেছে আহারে ওই দিন গর্ববতীর গর্ব একদম খসে পড়ে যাবে টেরো পাবে না এমন ভয়ঙ্কর অবস্থা হবে স্তন্যদাত্রী মা তার সন্তান সন্তানকে ডিল মারিয়া ফালাইয়া দিবে একজন দুধের শিশুকে তার মা জীবন থেকে বেশি ভালোবাসে ওই দিন কেয়ামতের দিন এমন ভয়ঙ্কর হবে ওই দিন মা তার সন্তানকে ডিল মারিয়া ফালাইয়া দিবে আহারে আমার জীবন আমাকে বাঁচাইতে হবে আমার সন্তানের দিকে তাকাইবার মতো সুযোগ আমার নাই এই জন্য দয়ার নবী মায়ের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন আয়শা কেয়ামতের ময়দানটা বড় ভয়ংকর হবে ওইদিন মানুষগুলো উলঙ্গ হবে ইহশারুন নাস ইয়াউমুল কিয়ামাতি হাফাতান উরতান গুরলা ওইদিন সবাই ওইদিন সবাই খালিফা হবে উলঙ্গ হবে সবাই খতনা বিহীন হবে কিয়ামতের ময়দানে মায়েশা বলে দিন কি কেউ কারো দিকে তাকাবে না ওই দিন তো মানুষ সব একত্রে থাকবেই সাল্লাল্লাহ আলাইহিম সাল্লাম বলেন আয়সা অবস্থা এমন ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকায় এবার মতো সুযোগ পর্যন্ত পাবে না এই জন্য আমার নবী বিশ্ব নবী রহমান বলেন আমার উন্মতের মধ্যে সবচেয়ে চালাকার বুদ্ধিমান সে যে দুনিয়া না বরং পরকাল নিয়ে চিন্তা করে আমার উম্মতের মধ্যে সব যে বুদ্ধিমান সে যে নয় বরং পরকাল নিয়ে চিন্তা করে এই আমার বায়ার হে আমার বোনেরা মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় কানখারা করে শোনেন এত সুন্দর বিল্ডিং

তুমি সাড়ে তিন হাত মাটির নিচেই যাইবা একতলা বিল্ডিং তোমার কবরে যাবে না হে মা কান খারা করে শোনেন এত সুন্দর আপনি শুনু মাখেন পাউডার মাখেন মাস্কারা আইলানা কত সুন্দর ঠোট পালিশ মাখেন কত সুন্দর লিপস্টিক মাখেন ও মা বোনেরা এমন একদিন আসবে মাটির সাথে মিশে যাবেন মা করে খাদ্য রূপান্তরিত হবেন এই জন্য মা বোনেরা দয়া করে মায়া করে আল্লাহর দরবারে দোয়া চান আল্লাহর দরবারে বিখ্যা চান ও মা বোনেরা পর্দায় চলেন ব্যাপর্দায় চলিয়েন না যদি একবার জাহান নামে যান জাহান নামের সাপ কিছু কেমন সহ্য করতে পারবেন না রে হে মা বোনেরা আল্লাহর দোহাই এক একটা বে নমাজের কবার কম পক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ দেওয়া হবে বিচ্ছু থাকবে আগুন থাকবে এক একটা সাপ পালা ক্রমে দংশন করবে রসুল বলেন এক একটা সাপ কামড় দিয়ে আসার মারবে সত্তর গজ মাটির নিচে চলে যাবেন আবার সত্তর গজ মাটির নিচের থেকে টানিয়া টানিয়া তুলবে আবার উপরে মারবে সত্তর গজ উপরে চলে যাবে এই রকম বিষাক্ত সাপ কামড়াইতে থাকবে হে মা বলে না হাতে ধরে পায়ে পরে বেপর দায় চলবেন না নামাজ সারবেন না স্বামীর খেদমত করবেন নামাজ রমজান হেফাজত করবেন যে দরজা দিয়ে খুশি আমার রসুল বলেন এই চার কাজ করলে ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে এই চার কাজ করবে জান্নাতের যে দরজা দিয়া খুশি সে দরজা দিয়ে জান্নাতে ঢুকে